প্রিয় দর্শক, কেমন আছেন? আমাদের দেশের অন্যতম একজন ইসলামী বক্তা, সেরা ইসলামী বক্তা বলতে পারি, তিনি হচ্ছেন মাওলানা দেলোয়ার হোসেন সাঈদী। তার বক্তব্য কিন্তু সোশ্যাল মিডিয়ায় ঘুরে বেড়ায়। তার বক্তব্যে অনেকেই কিন্তু অনুপ্রাণিত হন, তাকে পছন্দ করেন। তিনি একটা কথা বলেছেন, বিড়ালের মতো ৫০০ বছর বাঁচতে চাই না, এরকম কিছু একটা বলেন। সিংহের মতো এক ঘন্টা বাঁচতে চাই, বা বিড়ালের মতো ৫০০ বছর বেঁচে লাভ নাই, সিংহের মতো এক ঘন্টা বেঁচে থাকতে চাই। অডিয়েন্স সেটা সমর্থন করেছেন। আমি সেটা একটু শুনেই তারপরে কথা বলি।
বিড়ালের মতো ৫০০ বছর বেঁচে থাকার কোনো লাভ নাই, সিংহের মতো এক ঘন্টা বাঁচতে চাই।
তার প্রতি অত্যন্ত শ্রদ্ধা জানিয়ে বিনয়ের সাথে কিছু কথা বলতে চাই, আর সেটি হচ্ছে, সিংহের মতো এক ঘন্টা বেঁচে থাকতে চাই কেন? কি কারণে আমরা বেঁচে থাকবো সিংহের মতো? এটা যদিও তিনি রূপক অর্থে ব্যবহার করেছেন, কিন্তু বলেছেন, কিন্তু সিংহের মতো অনেকেই আছেন এক মিনিটও বেঁচে থাকতে চান না। সিংহের মতো, সিংহের কাজ হচ্ছে ধ্বংস করা। সিংহকে আল্লাহ পাক সেইভাবেই সৃষ্টি করেছেন, আক্রমণ করা, আঘাত করা, এটা সিংহের চরিত্র। সিংহের থাবা, সিংহের দাঁত। আর বিড়াল একটা নিরীহ প্রাণী। বিড়ালের চরিত্রই, বিড়াল একদিন বাঁচুক আর ১০০০ বছর বাঁচুক বা সারা জীবন বেঁচে থাকুক, বিড়ালের চরিত্রই ওইটা মিউ মিউ করা, মানুষের সাথে যখন থাকে পাশে বসে থাকা, মানুষকে সঙ্গ দেয়া, সেটা বিড়ালের কাজ। বিড়াল অত্যন্ত নিরীহ, আরামদায়ক একটা প্রাণী। আর বিড়ালের মতো যদি কেউ হয়, চরিত্র যদি কারো হয়, রূপক অর্থে তিনি ব্যবহার করেছেন, সেটা তো ভালো। সিংহের মতো এক মিনিটও তো হওয়ার, এক সেকেন্ডও তো কেউ হতে চায় না। আমাদের আজকে ইয়াং জেনারেশন ধ্বংস, সিংহের মতো হতে চায়, আক্রমণ করতে চায়, আঘাত করতে চায়, কোনো প্রকার বিনয় নেই। কেউ বিড়ালের মতো সুন্দর হতে চায় না, বিড়ালের মতো শান্ত হতে চায় না। আর এখানে তিনি ভুল করেছেন, এটা অনেকেই বলে, এই উপমা দেয়, বাঘের মতো বেঁচে থাকবো না, বাঘের মতো আমরা বেঁচে থাকবো কেন? ঠিক আছে। আর এখানে তিনি বলা উচিত ছিল যে কাপুরুষের মতো বা অমানুষের মতো ১০০ বছর বেঁচে থাকার চেয়ে, হ্যাঁ, ১০০ বছর বেঁচে থাকার চেয়ে শান্ত শিষ্ট ভদ্র মানুষের মতো এক মিনিট বেঁচে থাকা শ্রেয়। আদর্শ মানুষের মতো এক মিনিট বেঁচে থাকা শ্রেয়। অমানুষের মতো ১০০ বছর বাঁচার চেয়ে ভদ্র মানুষের মতো এক মিনিট বাঁচা শ্রেয়, এটা বলতে পারতেন। এটা হতে পারত মানুষের সাথে মানুষের, বদ মানুষ এবং ভালো মানুষের সাথে তুলনা হতে পারত। বিড়াল সিংহের মতো প্রয়োজন ছিল না।
বিড়াল একটা নিরীহ প্রাণী, আল্লাহ পাক বিড়ালকে ওইভাবেই সৃষ্টি করেছেন। এটাই বিড়ালের বৈশিষ্ট্য, এটাই বিড়ালের গুণ। এটা মন্দ কিছু নেই এখানে, খারাপ কিছু নেই এখানে বিড়ালের এই আচরণে। সিংহের ওখানে খারাপের কিছু নেই, মন্দের কিছু নেই। তিনি উপমা হিসাবে ব্যবহার করেছেন, রূপক অর্থে ব্যবহার করেছেন, আমি আবারও বলছি। কিন্তু তারপরেও এখন সিংহ, এটাতে কিন্তু অনেকে অনুপ্রাণিত হচ্ছে। সিংহের মতো এক ঘন্টা বেঁচে থাকতে চাই। সিংহের মতো এক ঘন্টা বেঁচে থেকে আপনি কি করবেন? সিংহের মতো এক ঘন্টা বাঁচে কারা? ধ্বংস করে যারা, সন্ত্রাস, গোলাগুলি, মারামারি, সিংহত্ব দেখাচ্ছে, শক্তিশালী পশুত্ব দেখাচ্ছে, রেশনালিজম দেখাচ্ছে না, অ্যানিমালিজম প্রকাশ করছে। আপনারা খেয়াল করছেন তো, এই বক্তব্য কিন্তু অনেকে অনুপ্রাণিত হয়েছেন। মাওলানা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবের প্রতি শ্রদ্ধা রেখেই বলছি, উনি ভালোর জন্য বলেছেন, কিন্তু আমরা ভালো কিছু করব কি এই বক্তব্য শুনে? সিংহের মতো হতে গেলেই তো ধ্বংসাত্মক হতে হবে। সিংহের ওই শক্তি যদি আমরা প্রয়োগ করতে চাই, ন্যায় অন্যায় কোনো কিছু তো বুঝতে চাইব না, কেউ চায় না সিংহের মতো যে বাবা তার কাছে আসা যাবে না। মানুষ সিংহের মতো শক্তিশালী হবে কেন? মানুষ সিংহের মতো হিংস্র হবে কেন? ওইটা সিংহের বৈশিষ্ট্য। সিংহের কাছে আমরা যাব না, সিংহ আমাদের লোকালয়ে যাতে না আসে। আর বিড়ালের বৈশিষ্ট্য এটা সৌন্দর্য, বিউটি, শান্তি, শান্ত, স্মুথ, কোমল, কোমল পরশ বিড়াল। উপমাটা হতে পারত মানুষে মানুষ, অমানুষ এবং মানুষ, মানুষ এবং অমানুষের মধ্যে যদি তুলনাটা হতো তাহলে ঠিক আছে যে আপনি শ্রেষ্ঠ মানুষ হন। এখন শ্রেষ্ঠ সিংহ যদি কেউ হয় বা সিংহের মতো শক্তিশালী উদ্ধত্ত সাহস যদি হয়, সে তো ধ্বংস করবে, আক্রমণ করবে, অন্যকে ঘায়েল করতে চাইবে, হিংস্রতা প্রকাশ করবে সে, যেটা এখন সমাজে হচ্ছে। কাজেই বক্তব্যটা আমরা আবার শুনি, একটু মনোযোগ দিয়ে শুনবেন।
বিড়ালের মতো ৫০০ বছর বেঁচে থাকার কোনো লাভ নাই, সিংহের মতো এক ঘন্টা বাঁচতে চাই।
এখন বিড়ালের মতো ৫০০ বছর বেঁচে থাকা, বিড়ালের মতো এক ঘন্টা বেঁচে থাকাও তো ভালো। বিড়ালের মতো, বিড়াল বিনয়ী, আমাদের হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিড়াল পছন্দ করতেন। বিড়ালের মতো এক মিনিট বাঁচাও তো ভালো, সিংহের মতো এক সেকেন্ডও বাঁচতে চাই না। আর সিংহের মতো যদি বাঁচতে চাই, ধ্বংস। কাজে আমরা তো সেটা চাই না। এরকম মোটিভেশনাল স্পিচ যারা আমাদের দেশে আরও দেন, বাঘ সিংহের সাথে মানুষের তুলনা করেন, মানুষ কিন্তু মানুষ হওয়া খুব কষ্ট। পশু পাখি নিজ গুণে পশু পাখি, সিংহ সিংহের গুণেই সিংহ সিংহই এরকম, সিংহের চরিত্রই এরকম জন্মের পর থেকে, বিড়ালের চরিত্রই এরকম কোমল জন্মের পর থেকেই। মানুষ মানুষ হওয়া খুব কষ্ট। মানুষের মনুষ্যত্ব যদি না থাকে, মানুষ মানুষ হয় না।
কাজেই আমি মাওলানা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবের প্রতি শ্রদ্ধা রেখেই বলবো, তার আত্মা শান্তি পাক, সেটিই চাই। এরকম যেন আমরা সিংহের মতো শক্তিশালী না হই, সিংহের মতো যাতে আমরা গর্জে না উঠি। আমরা বিড়ালের মতো হতে চাই না, সিংহের মতো হতে চাই না, আমরা মানুষ হতে চাই। মানুষের মতো মানুষ, আদর্শ মানুষ, আদর্শ মানুষ হতে চাই, শ্রেষ্ঠ মানুষ হতে চাই। অনেকের মধ্যে শ্রেষ্ঠ, আমাদের মধ্যে শ্রেষ্ঠত্বের লড়াই যদি হয়, শ্রেষ্ঠত্বের লড়াই যদি আমাদের মধ্যে থাকে, তাহলে আমরা ভালো মানুষ হতে পারবো। আমি এক ধরনের শ্রেষ্ঠ, আপনি আরও শ্রেষ্ঠ হন, আমি আপনার চেয়ে শ্রেষ্ঠ হওয়ার চেষ্টা করব, আমি আপনার চেয়ে ভালো হওয়ার চেষ্টা করব, আপনি আমার চেয়ে ভালো বিনয়ী হওয়ার চেষ্টা করবেন। ওই প্রতিযোগিতা যাতে আমাদের থাকে। ধন্যবাদ।